হিমালয়ের কোলে লুকিয়ে থাকা ছোট্ট একটি দেশ ভুটান, যার নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে শান্তি, সৌন্দর্য আর রহস্যময়তার এক অসাধারণ ছবি। তবে ভুটানের পরিচয় শুধু তার ভৌগোলিক অবস্থান নয়, বরং তার অদ্ভুত জীবনধারা, প্রাচীন সৌন্দর্য আর আধুনিক বিশ্বের সাথে নিজেকে আলাদা রাখার এক অসাধারণ ক্ষমতা। ভৌগোলিক দিক থেকে দেশটি খুব বড় না হলেও ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতির মেলবন্ধনে ভুটান যেন এক জীবন্ত কাব্য। যেখানে পুরো পৃথিবীর মানুষ ছোটে অর্থের পিছনে, সেখানে ভুটানের মানুষ ছোটে মানসিক শান্তির পেছনে। তাই অনেকেই ভুটানকে বলে হ্যাপিনেসের দেশ। আজকের ভিডিওতে আমরা জানব মনোমুগ্ধকর এই দেশ ভুটান সম্পর্কে। ভুটানের অবস্থান এশিয়ার দক্ষিণে, হিমালয়ের পূর্বাঞ্চলে। উত্তরে চীন আর দক্ষিণে ভারতকে সীমানা করে রেখেছে এই দেশ। ভুটানের নামটি এসেছে সংস্কৃত শব্দ ভূ উত্থান থেকে, যার অর্থ উঁচু ভূমি। এই দেশটিকে বলা হয় land of the thunder dragon বা বজ্র ড্রাগনের দেশ। আর এই নামের মধ্যেই লুকিয়ে আছে তাদের ইতিহাস ও রহস্য। ভুটানের ইতিহাস বেশ প্রাচীন। অতীতে ভুটান পাহাড়ের উপত্যকায় অবস্থিত অনেকগুলি আলাদা আলাদা রাজ্য ছিল। 1600 শতকে ভুটানের বিচ্ছিন্ন রাজ্যগুলোকে একত্র করে একটি কেন্দ্রীভূত রাষ্ট্র গঠন করা হয়। এরপর 1907 সালে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ওয়াংচুক পরিবার তখন থেকে আজ পর্যন্ত ভুটান শাসন করছে। বর্তমানে ভুটান একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজা ও সংসদ উভয়ে রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখে। 1950-এর দশক পর্যন্ত ভুটান বাইরের বিশ্বের কাছে অনেকটাই অজানা ও বিচ্ছিন্ন ছিল। তখন দেশটি বিদেশি সম্পর্ক, প্রযুক্তি কিংবা আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে খুব একটা যুক্ত ছিল না। কিন্তু 1960-এর দশক থেকে বড় পরিবর্তন শুরু হয়। ভুটান প্রতিবেশী দেশ ভারত থেকে অর্থনৈতিক সাহায্য গ্রহণ করে এবং ধীরে ধীরে একটি আধুনিক রাষ্ট্রের পথে যাত্রা শুরু করে। শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, অবকাঠামো ও প্রশাসনিক ব্যবস্থায় তখন উন্নতির ছাপ দেখা যায়। তবে ছোট আকারের অর্থনীতি, কঠিন ভৌগোলিক পরিবেশ এবং সীমিত আন্তর্জাতিক বাণিজ্যের কারণে এতটা পরিবর্তন হওয়ার পরেও ভুটান এখনও বিশ্বের সবচেয়ে অনুন্নত দেশগুলোর একটি। ভুটানের মোট জিডিপি মাত্র 2.9 বিলিয়ন মার্কিন ডলার। তবে ভুটান GDP বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্টের বদলে GNH বা গ্রস ন্যাশনাল হ্যাপিনেস ব্যবহার করে, কারণ ভুটানের মানুষের কাছে অর্থনীতির চেয়ে মানুষের সুখের গুরুত্ব অনেক বেশি। ভুটানকে অনেকেই বলে হ্যাপিনেসের দেশ। ভুটানের মোট আয়তন প্রায় 38,394 বর্গ কিলোমিটার। ভুটানের রাজধানী thimphu. দেশটির জলবায়ু ও গঠন অত্যন্ত বৈচিত্র্যময়। এই ছোট্ট ভূখণ্ডে রয়েছে বিস্তৃত বনভূমি, পাহাড়ি অঞ্চল এবং উপত্যকা, যা দেশের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। ভুটানের অধিকাংশ অংশ পাহাড়ে আবৃত।
ভুটানের উত্তরে রয়েছে সুউচ্চ Himalay পর্বতমালা, মধ্যভাগে রয়েছে নিচু পাহাড় ও মালভূমি এবং দক্ষিণ প্রান্তে রয়েছে কিছু তৃণভূমি ও সমভূমি। দেশটিতে মোট জনসংখ্যা প্রায় ৮ লক্ষ। মধ্যভাগের উপত্যকাগুলিতে বেশিরভাগ মানুষ বসবাস করে। ভুটানের ইতিহাস প্রাচীন এবং গভীরভাবে বৌদ্ধ ধর্মের সাথে সংযুক্ত, তাই এখানে অসংখ্য মঠ দেখা যায়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল টাইগার নেস্ট মঠ বা পারো তাকসাং। খাড়া পাহাড়ের গায়ে ঝুলে থাকা এই মঠ যেন আকাশে ভাসছে। ভুটানের পুনাখা জং শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং দেশের ইতিহাস, স্থাপত্য ও দর্শনশাস্ত্রের গুরুত্বপূর্ণ অংশ। ভুটানিদের জীবনযাপনে বৌদ্ধ ধর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভুটানের দ্বিতীয় প্রচলিত ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। ভুটানের সাংস্কৃতিক পরিচয় শক্তিশালী ও বৈচিত্র্যময়। ভুটানিরা এখনও তাদের জাতীয় পোশাক পরিধান করে। পুরুষরা পরে ঘো ও নারীরা পরে কিরা। এসব পোশাক শুধুমাত্র সৌন্দর্যবর্ধক নয়, বরং সামাজিক ও ঐতিহ্যগত পরিচয়ের প্রতীক। ভুটানের প্রধান খাবার হলো লাল চাল, বাজরা, ভুট্টা ইত্যাদি। দুগ্ধজাত খাবারের মধ্যে গরু এবং চমড়ি গায়ের দুধের তৈরি মাখন এবং পনির অত্যন্ত জনপ্রিয়। রাজনীতি ও শাসন ব্যবস্থা অনুসারে ভুটান একটি সাংবিধানিক রাজতন্ত্র। রাজা দেশটির প্রধান এবং জনগণের প্রতি দায়বদ্ধ। বর্তমানে রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক দেশের শাসন করছেন। তিনি শান্তিপ্রিয় এবং পরিবেশ ও সংস্কৃতি সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। পরিবেশ সংরক্ষণে ভুটান বিশ্বে অনন্য। বহির্বিশ্ব থেকে বহুদিন বিচ্ছিন্ন থাকার কারণে ভুটান প্রাণী ও উদ্ভিদের এক অভয়ারণ্য। এখানে বহু দুর্লভ প্রজাতির প্রাণী ও উদ্ভিদ দেখতে পাওয়া যায়। দেশটির প্রায় ৭০% বনভূমিতে আবৃত। ভুটান কার্বন নেগেটিভ, অর্থাৎ দেশের বনভূমি ও উদ্ভিদকুল কার্বন শোষণ করে, যা দেশের মোট কার্বন নির্গমের চেয়ে বেশি। সরকারের নীতি ও জনসাধারণের সচেতনতা মিলিয়ে দেশের প্রাকৃতিক সম্পদ সংরক্ষিত হচ্ছে। এখানে ওয়াইল্ড লাইফ পার্ক, সংরক্ষিত বনাঞ্চল এবং জলজ প্রাণী সংরক্ষণে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। ভুটানের অর্থনীতি মূলত কৃষি এবং জলবিদ্যুৎ নির্ভর। দেশের বৃহৎ অংশের মানুষ কৃষিকাজে নিয়োজিত। ধান, ভুট্টা, গম এবং বিভিন্ন ফলমূল চাষ করা হয়। ভুটানে বেশ কিছু নদী রয়েছে, যা কৃষি ও বিদ্যুৎ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। প্রধান নদীগুলো হল ওয়াংচু, পুনাখা ও পোয়াংচু। এই নদীগুলোতে জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যা দেশের বিদ্যুৎ চাহিদা মেটায় এবং প্রতিবেশী দেশগুলোতেও রপ্তানির মাধ্যমে অর্থনৈতিক লাভও অর্জিত হয়। এছাড়াও পর্যটন খাতেও নিয়ন্ত্রিত ভ্রমণ নীতির মাধ্যমে গুরুত্বপূর্ণ আয় আসে।
ভুটানের আকার আকৃতি ও পার্বত্য ভূপ্রকৃতি switzerland এর সদৃশ বলে দেশটিকে অনেক সময় এশিয়ার সুইজারল্যান্ড বলে ডাকা হয়, যা পর্যটকদের আকৃষ্ট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষা ও স্বাস্থ্য খাতেও দেশের গুরুত্বপূর্ণ অঙ্গ। ভুটানে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে দেয়া হয়। দেশটির স্বাস্থ্যসেবায়ও উন্নত এবং সরকারের বিশেষ উদ্যোগে প্রত্যন্ত এলাকায়ও স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হয়। শিশুদের জন্য ভুটানে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়া হয়। এছাড়াও দেশের জনসংখ্যা তুলনামূলকভাবে কম হওয়ায় স্বাস্থ্য, পরিবেশ ও শিক্ষা খাতে নজর দেওয়া সহজ হয়। আর আশ্চর্যের বিষয় হলো, ভুটানের তামাক বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ, এমনকি দীর্ঘদিন টেলিভিশনও নিষিদ্ধ ছিল। তবে দেশকে আধুনিকায়ন করতে গিয়ে ধীরে ধীরে এইসব পরিবর্তন এসেছে। ভুটানের টেলিভিশন সম্প্রচার চালু হয় 1990-এর দশকে এবং 2000 সালে ইন্টারনেট সেবা চালু হয়। ভুটান একটি ছোট্ট রাষ্ট্র হলেও এর সংস্কৃতি, প্রাকৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক নীতি অত্যন্ত শিক্ষণীয়। দেশটি আমাদের শেখায় যে প্রাকৃতিক সংরক্ষণ, সামাজিক ও মানসিক সুখ এবং সংস্কৃতি রক্ষা করা একত্রে সম্ভব। ভুটান শুধু একটি দেশ নয়, বরং মানব সমাজের জন্য একটি আদর্শ উদাহরণ। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শুধু অর্থই কি মানুষকে সুখী করতে পারে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।